আসসালামু আলাইকুম, নমস্কার। Our little world A to Z চ্যানেলে আমার সমস্ত দর্শককে welcome জানাই। আজকে আমি যে রেসিপিটা করে দেখাবো সেটা হলো কাঁচা কুমড়োর রেসিপি। কাঁচা কুমড়ো অনেকেই পছন্দ করে না, তবে আমি যেভাবে রান্না করব আমার মনে হয় সেরকমভাবে রান্না করলে সবাইকেই ভালো লাগবে। তো এই কুমড়ো আমি একটা ছোট্ট কাঁচা কুমড়ো নিয়ে নিয়েছি, এটা আমার গ্রাম থেকে এক চাষির কাছ থেকে নেওয়া। এটা খুব কচি। এটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, কারণ কাঁচা কুমড়ো তো খোসা সমেতই রান্না করতে হয়। এবার কাটার পরে আমি আবার একবার ধুয়ে নেব। এবার এই কাঁচা কুমড়োটা রেসিপি করার জন্য যে উপকরণগুলো নিয়ে নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দিই। আমি নিয়ে নিয়েছি সম্বরা, শুকনো লঙ্কা, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, লবণ, চিনি আর একটা মশলা যেটা আমি বাড়িতেই তৈরি করেছি। এই মশলাটা আমি কিভাবে তৈরি করেছি ভিডিও শেষে আমি তোমাদের সবাইকে বলে দেবো, দেখিয়েও দেবো। এবার আমি কুমড়োটাকে কেটে নিচ্ছি। দেখো কুমড়োটা খুব কচি, একদম বীজগুলোও ঠিক করে হয়নি। এটা আমি একটু ছোট ছোট করে পিস করে নিলাম। এই কুমড়োটা রান্না করার জন্য আমি কোনো জল ইউজ করব না, তেলের ওপরে এটাকে রান্না করব। দেখো আমার কুমড়োটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে একবার ধুয়ে নেব, তারপর রান্নাটা করব। এবার আমি রান্নাটা শুরু করছি। এর জন্য গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি তেলটা দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, কারণ এটা আমাকে তেলেই রান্না করতে হবে, জল দেব না। এবার আমি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা সম্বরা দিয়ে দিলাম। সম্বরাটা একটু বেশি করেই দিলাম। অল্প একটু হিং দিয়ে দিলাম, যেটা আমি তখন বলা হয়নি আমার, যেটা বলিনি। তেলটা একটু গরম করে, তেলটা একটু গরম হয়ে গেলে কুমড়োটা আমি দিয়ে দেবো। বেশি গরম করার দরকার নেই, কারণ কুমড়োটা ভাজতে ভাজতেই মশলাটা হয়ে যাবে। এবার আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি।
এতে হলুদটাও অ্যাড করে দিচ্ছি। এখন লবণটা দিচ্ছি না, কারণ লবণটা দিলে আমার কুমড়োটা ভাজা হবে না। এটা আমি বারবার ঢেকে ঢেকে রান্নাটা করব, জল দেবো না তো, ওই জন্য বারবার ঢেকে ঢেকে রান্নাটা আমাকে করতে হবে। একটু ভেজে নেওয়ার পর আমি এটাকে ঢেকে দেবো। দেখো, কিছুক্ষণ পর আমি ঢাকাটাকে তুলে দেখি। এবার আমি এখানে লবণটা অ্যাড করে দেবো। লবণটা তোমরা মানে স্বাদ মতো দেবে। এবার লবণ দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, জলটা বেরিয়ে যাবে। আমি ঢাকাটাকে একবার তুলে দেখছি কতটা জল বেরিয়েছে। দেখো, অনেকটা জল বেরিয়ে গেছে। এবার আমি এতে কাঁচা লঙ্কা, আদা কুচিটা দিয়ে দেব। আদা কুচিটা সম্পূর্ণ দিচ্ছি না, একটু রেখে দিচ্ছি। এবার আমি এতে লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আবারও একটু ঢেকে দেওয়ার পরে যে মশলাটা করে রেখেছি সেটা দিয়ে দেব। এবার আমি ঢাকাটাকে তুলে যে গুঁড়ো মশলাটা করে রেখেছি সেটা অ্যাড করে দেব। পুরোটা দিলাম না। এবার একটু নেড়ে চেড়ে এটাকে আরেকবার ঢাকা দিয়ে আমি একটু মানে স্বাদ মতো চিনি দিয়ে দেব। তোমরা যেমন মিষ্টি খেতে চাও সেরকম চিনি দেবে। যদি কেউ মিষ্টি পছন্দ না করো তো চিনি দেওয়ার দরকার নেই, তবে কাঁচা কুমড়োতে পাকা কুমড়োতে একটু হালকা চিনি দিলে খেতে ওটা ভালো লাগে। এটা রুটি, লুচি, পরোটা, ভাত, খিচুড়ি যাতেই খাবে তাতেই মজা লাগবে। দেখো, এই সবজি রান্নাটা যদি তোমাদেরকে মজা লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দেবে একটা। আমি এবার এটাতে চিনিটা দিয়ে দিচ্ছি।
শিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। আমার ভিডিওগুলো যদি তোমাদের সবাইকে ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটাকে লাইক করে দেবে। আর যদি কিছু আমাকে বলার থাকে তো কমেন্টে জানিয়ে দেবে। মনে হয় যদি ইচ্ছা হয় কারো তাহলে শেয়ার করবে। এবার আমি এটাকে আরেকবার ঢেকে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেলে আমার রান্নাটা হয়ে যাবে। গ্যাসটাকে একটু কমিয়ে দিচ্ছি। দেখো আমার অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 5 মিনিট মতো হয়ে গেছে ঢাকা দেওয়া। এবার আমি এটাকে একবার দেখে নিই সেদ্ধ হয়েছে কিনা। দেখো খুব সুন্দর একটা কালার হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, দেখেও ভালো লাগছে, খেতেও নিশ্চয়ই ভালো লাগবে। হ্যাঁ, এটা আমার সিদ্ধ হয়ে গেছে, মানে রান্নাটা আমার হয়ে গেছে। এটা আমি তোমাদেরকে বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। দেখো এটা আমি তুলে নিচ্ছি। দেখো এবার আমার এটা রেডি, এটা আমি সার্ভ করে নিয়ে আসছি। ধনে পাতাগুলো উপরে ছিটিয়ে দিয়েছি। এরকম করে একবার রান্না করে দেখো, যারা কুমড়ো খেতে পছন্দ করো না তাদেরকেও ভালো লাগবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পরের ভিডিওতে আবার কথা হবে। আজকে এখান থেকেই থাক। মশলাটা তৈরি করার জন্য আমি এখানে 1 চামচ জিরে, 2 চামচ ধনে, হাফ চামচ মৌরি, দুটো এলাচ, একটা ছোট দারচিনি, দুটো ছোট সাইজের তেজপাতা নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব হালকা করে। দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সব মশলাগুলোকে একসঙ্গে দিয়ে ভেজে নেব। এগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করব। আর একটু ভাজতে হবে, এখন কাঁচা হয়ে আছে, হালকা একটু লাল হয়ে আসলেই বন্ধ করে দেবো। এবার আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখো আমার মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এখন এটা রেডি।